আর প্রায় দুই হাজার টাকার মতো লস গেছে। জিনিসটা যে আপনার চওড়া থাকবে তাহলে আপনার বুঝতে হবে যে না খাওয়াচ্ছে, কিন্তু লাভই করবেন দুই মাস পরে পাঁচ হাজার দশ হাজার।
হুম হুম
ভাই এখন তো হাটে গেলে ভাই গরুর সে দালালি বেশি।
যারা অবশ্যই গরু কিনবেন এই বর্তমান সময়ে গরু কিনতে পারেন,
হ্যাঁ, এখন গরুর দাম খুবই কম।
একটু কম, অনেকটাই কম। আমরা লুজ থাকতে হবে, ঘামে কিনা, মানে থোতা ঘাম আছে কিনা, সুস্থ আছে কিনা।
হ্যাঁ, চামড়াটা লুজ থাকতে হবে, মানে ওই থুতাটা ঘামে কিনা, তাহলে সুস্থ আছে কিনা বুঝবো এটা।
সুপ্রিয় দর্শক, আমরা আবার চলে আসলাম আসাদ ভাইয়ের খামারে। আজকে আপনাদের তথ্য জানাবো যে আসাদ ভাইয়ের এই পাশে একটা গরু ছিল, যে গরুটা বিক্রি করছে। আসাদ ভাই কিন্তু লস খাইছে। কেন লস খাইলো আর কিভাবে লস খাইলো এবং আপনারা কিভাবে হাটে থেকে বাজার থেকে গরু ক্রয় করবেন, লস খাবেন না, কোন লক্ষণ থেকে গরুগুলো ক্রয় করবেন, আপনাদের সঠিক তথ্য এবং পরামর্শ এগুলো কিন্তু আসাদ ভাই আজকে আপনাদের সরাসরি বলবে, কোনো কিছু গোপন রাখবে না।
হ্যাঁ, আমি না।
তাহলে চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন।
আমি আজকে কিছুদিন আগে একটা গরু বিক্রি করছি, দুই তিন দিন আগে। এই পাশে গরুটা ছিল এবং সেই গরুটা নিয়েই আজকে কিছু কথা বলবো। সেই গরুটা আমার অবশ্যই অনেকেই জানেন, সেই গরুটা ক্রয় করা ছিল পঞ্চাশ হাজার টাকা দিয়ে, কিন্তু আমি বিক্রি করছি পাঁচপান্ন হাজার। আসলে সেটার যে খাদ্য খরচ, খড়, তা খরচ আমার পাঁচের উপরে গেছে, পাঁচ হাজার টাকার উপরে গেছে। সেটার খরচ খাদ্য খরচ সহ মিলে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার মতো খরচ গেছে। আমার প্রায় দুই হাজার টাকার মতো লস গেছে, পনেরো থেকে দুই হাজার। এবং সেই গরুটার মানে সমস্যা ছিল যে যতই খাওয়াচ্ছি কিন্তু স্বাস্থ্য ডেভেলপ হচ্ছে না। এই যেমন এটা চামড়াটা অনেক পাতলা, ওই লাল গরুটার চামড়া ছিল অনেকটাই মোটা, অনেকটাই মোটা, এই জন্য মানে গ্রোথটা করাইতে পারিনি, খাওয়াচ্ছি কিন্তু গ্রোথটা করাতে পারতে পারি নাই, এই জন্য আসলে বিক্রি দেওয়া। আমি কালকে বৃহস্পতিবার গেল, হাটে থেকে গরু আনার কথা ছিল, কিন্তু আসলে এই বৃষ্টির কারণে যাইতে পারিনি। আমি আবার রবিবারে যাব, রবিবারে আমাদের ডিমলার হাট আছে, ডিমলার হাটে যাবো ইনশাল্লাহ, গরু নিব। অবশ্যই কোন গরু নেই, কত দামে নেই, সে ভিডিও দিব ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকবেন। কিন্তু এই গরুটা এখনো বিক্রি করি নাই ইনশাল্লাহ, আর কিছুদিন গেলে বিক্রি করব।
আসাদ ভাই, এই গরুটা আপনার কি মনে হইতেছে?
জি ভাই,
আপনি যেহেতু এই গরুটা লস খাইছেন, এটা কি বোঝা যায় যে এই কালো গরুটা
এই গরুটা আসলে অনেকটাই ডেভেলপ হয়েছে, আশা করা যায়, আল্লাহর কাছে আশা করি
ইনশাল্লাহ এটা লাভ হবে?
ইনশাআল্লাহ।
আর যাই হোক ভাই, এই যে এখানে যে গরুটা যে বিক্রি করছেন, এটা কত টাকা দিয়ে কিনা ছিল, কত টাকা আপনি লস খাইছেন, কত দিনে লস খাইছেন, কত দিন সময়ে?
জি, এটা কেনা ছিল বললাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনা ছিল, বিক্রি হয়েছে পাঁচপান্ন হাজার,
হুম। কয় কয় মাসে, কয় মাস পালন করা হয়েছে গরুটা?
ফুল দুই মাস।
দুই মাস। দুই মাসে মোটামুটি খরচা বাদ দুই হাজার টাকা লস চালান থেকে।
হ্যাঁ, দুই হাজার টাকা, পনেরোশো দুই হাজার টাকা লস সব মিলা টোটাল।
এটা কিন্তু আপনি আগেও আমাদের যখন প্রতিবেদন নিয়ে আসছিলাম আপনি বলছেন যে এই গরুটা লস খাবো।
জি জি, এই গরুটা আমার
তা অনেকে ভাবতে পারে যে না, আসাদ ভাই একজন অভিজ্ঞ খামারি, তিনিও লস খাইলো। তা আপনি কিন্তু আগেও বলে দিয়েছেন যে এই গরুটা আমার লস হবে।
যে আমি বলছি যে অবশ্যই এই গরুটা অনেকটা ডেভেলপ হবে না স্বাস্থ্য হইলেও, কিন্তু আসলেই মানে কিনে আনার পরে মানে যখন আমি ক্রয় করছি তখন চামড়াটা মোটা ছিল, অতটা আমার সেন্স কাজ করে নাই আসলে। চামড়াটা মোটা, অবশ্যই চামড়াটা মোটা দেখে কিনা যাবে না। দর্শকদেরকে বলবো চামড়া অবশ্যই পাতলা দেখে কিনতে হবে। এবং বর্তমান বাজার কিন্তু একটু ড্যাম, যারা অবশ্যই গরু কিনবেন এই বর্তমান সময়ে গরু কিনতে পারেন,
হ্যাঁ, এখন গরুর দাম খুবই কম।
একটু কম, অনেকটাই কম বাজারটা ড্যাম।
তা বিস্তারিতভাবে যদি বলতেন যে আপনার খরচ থেকে কিভাবে গেছে, কি কি খাওয়াইছেন। হ্যাঁ,
ওই আমি দানাদার খাদ্য খরচ, দানাদার খাদ্য খাওয়াইছি, ইঞ্জেকশন দিছি, টোটালে সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার মতো খরচ হয়েছে একটি গরুর পিছনে।
খরচ হয়েছে।
জি,
একটা গরু কিনা, ওই গরুটা কিনা ছিল পঞ্চাশ হাজার, খরচ হয়েছে ছয় হাজার কিংবা সাড়ে ছয় হাজার,
পঞ্চাশ হাজার, হুম, সাতের মতো খরচ হয়েছে।
সাতের মতো খরচ হয়েছে।
জি, অনেকে বলবেন যে ভাই খালি লাভ দেখায় লাভ দেখায়, অবশ্যই লস যায় কিনা ভাই, অবশ্যই লস যায়। এর জন্য আপনাদেরকে জানানো যে না, সঠিক তথ্যই দেওয়া হবে।
সঠিক তথ্যগুলোই আপনাদের জানাবেন।
খামারে লস যাচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই সঠিক তথ্যই দিতে হবে।
আর একটা খামারে সবসময় তো লাভ হয় না, বাজার আপ ডাউন করে, হ্যাঁ, তার মধ্যে কেনার মধ্যে কম বেশ হলে, হ্যাঁ হ্যাঁ।
সবসময় লাভ হবে হয় না, আপ ডাউন করে। জি, খালি যদি আমার লাভই হয় লাভই হয় তাহলে তো ওটার ব্যবসা হইল না।
আবার গরু কিনতে গরু কিনতে যদি আপনি জিতেন, সঠিক গরু কিনতে পারেন, তাহলে অবশ্যই লাভ হবে।
ব্যবসায় মানে জিতেন অবশ্যই, অবশ্যই লাভ হবে ইনশাল্লাহ, লাভ হবে।
সঠিক বাজারে বিক্রি করবেন, লাভ পাবেন। যেহেতু বর্তমানে এখন কিন্তু গরুর বাজারটা ডাউন, এখন এদিক দিকে একটু লস গেছে এবং কেনার সময় আপনার লসে কিনছেন আর কি।
ডাউন জি লস গেছে।
তাই এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে।
আমার চড়া বাজারে কিনা ছিল তখন, বাজার বাজারটা চড়া ছিল।
তখন বাজার চড়া বাজার, আজ থেকে দুই মাস আগে দেশের যে একটা ইয়ে সমস্যার আগে।
হ্যাঁ, দুই মাস আগে জি জি।
এখন
নতুন যারা আছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু আমাদেরকে সরাসরি প্রশিক্ষণ দেওয়ান যে আসলে কোন সাইজের গরুগুলো কিনতে হবে, কিনলে তারা লস খাবে না। একটু দেখান প্র্যাকটিক্যালি যে কোন কিরকম কিনতে হবে।
প্র্যাকটিক্যালে অবশ্যই সেটা হচ্ছে চামড়া লুজ থাকতে হবে, হ্যাঁ, এবং পাতলা থাকতে হবে, চামড়াটা পাতলা থাকতে হবে।
হ্যাঁ, চামড়াটা লুজ থাকতে হবে। আচ্ছা, প্রথমে আমি এটা দেখবো, একটা হাটে যাই প্রথমে, তারপর কি দেখবো?
জি জি, হাড় হাড়টা মোটা থাকতে হবে।
আচ্ছা, এই হাড়টা মোড়া আছে কিনা
জি, হাড়টা মোটা আছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে।
লক্ষ্য রাখতে হবে। আর কি লক্ষ্য রাখবো?
গরু ঘামে কিনা, মানে থোতা ঘাম আছে কিনা, সুস্থ আছে কিনা, সেটা।
মানে ওই থুতাটা ঘামে কিনা, তাহলে সুস্থ আছে কিনা বুঝবো এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলন বলন ভালো থাকতে হবে।
ওই মানে একটু থাপ্পড় থাপ্পড় দেখবো এটা লাফায় কিনা বা কি করে কিনা।
জি, লাফায় কিনা, চঞ্চল ভালো আছে কিনা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সেটা দেখতে হবে। হাত পা মোটা থাকলেই আরো ভালো।
হাত হাত পা মোড়া দেখে নিতে হবে।
জি, এইগুলো বৈশিষ্ট্য দেখে কিনতে হবে আসলে।
আচ্ছা
মাথার গঠন
মাথার গঠনও আপনার যদি শিং টিং ভালো থাকে, ওটা সাইজে ভালো দেখায়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই
আর থুতাটা কি লম্বা দিকে কিনবো না খাটা দিকে কিনবো?
সুতা।
তো তারা খাড়া থাকলে ভালো হয়, গরু খায় বেশি।
খায় বেশি।
জি,
আচ্ছা আচ্ছা। আর যাই হোক, এটা কি দেশির মধ্যে কিনলে ভালো হবে না ক্রসিং এর মধ্যে কিনলে ভালো হবে?
আপনার যদি যেরকম বাজেট সেরকম, আপনি যদি এরকম বড় গরু কিনেন তাহলে টাকা বেশি লাগবে, ছোট সাইজে কিনে টাকা কম লাগবে, বাজেটের উপর নির্ভর করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি লক্ষণ আছে যে লক্ষণগুলো দেখে কিনলে আসলে লাভ হওয়া যায়? আর কোনো গোপন কিছু আছে নাকি?
গোপন তো সেরকম গোপন কিছু আর নাই, আমি যেটা জানি আমার অভিজ্ঞতা থেকে।
আচ্ছা, যে এই গরুটা যে আমি কিনবো, হ্যাঁ একটা গরু কিনবো, এটা মাংস কতটুকু ধরবে এটা বুঝবো আমি কোনভাবে যে আসলে এই গরুটা নিয়ে এই কয় মনে হয় মাংস ধরাইতে পারবো?
আসলে যখন আপনি এই চওড়া এই জিনিসটাকে আপনার চওড়া থাকবে, তাহলে আপনার বুঝতে হবে যে না মাংস ধরবে বেশি,
হুম হুম, মানে এই জিনিসটা চলা থাকবে কিনা দেখা লাগবে।
চওড়া থাকতে হবে। হ্যাঁ, আর এটা যদি অনেকটাই চিপা থাকে তাহলে কিন্তু ওটার মধ্যে গোস্ত ধরবে কম।
আচ্ছা আচ্ছা, এটাও লক্ষ্য রাখা লাগবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে ভালো একটা লক্ষণ আমাদেরকে বললেন, গোপন বিষয়টা। আর কোনো গোপন আছে নাকি এটা আমাদেরকে বলেন?
না, গোপন তো এরকম কিছু নাই।
হ্যাঁ,
আর পাছাটাও আপনার ভালো থাকতে হবে, মানে ফেরি থাকলে ওটার মধ্যে মাংস আর একটু বেশি ধরে, এই গোপন কিছুর মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তা গরু কেনার সময় অনেকে আছে দেখা যায় যে দালালের ফক্করে পড়ে,
আর দালালের চক্করে পড়া যাবে না কিন্তু। দালালের চক্করে যদি আপনি পড়েন, আপনি পঞ্চাশ হাজার টাকার করে কিনবেন, দালালি যদি তিন হাজার টাকা খাইয়া ফেলায় তাহলে তিন হাজার টাকা গেল গা।
তাহলে সর্বনাশ, তিন হাজার আর্থিক।
আপনি লাভই করবেন দুই মাস পরে পাঁচ হাজার দশ হাজার
ভাই এখন তো হাটে গেলে ভাই গরুর সে দালালি বেশি, দালাল অসংখ্য দালাল।
দালালি বেশি,
অনেক নতুন লোক আছে গরু কিনতে যায়, গরু কিনতে যায় দেখবেন যে এমন কথা বলে দালালরা, মনে হয় যে নিজের ভাই, আপন ভাই, হ্যাঁ গরু কিনে দিবে, হ্যাঁ এইভাবে কিন্তু অনেকে ঠকে।
দালাল বিহীন কিনতে হবে নিজের ভাই। হ্যাঁ,
তা আপনারা নিজের অভিজ্ঞতায়, যেমন আসাদ ভাই বললো, এই অভিজ্ঞতায় যদি আপনারা গরু কিনেন আপনারা নিজেরাও কিনতে পারবেন।
আর দালালরাই ওরা ওরাই বলবে যে এই পঞ্চাশ পঞ্চাশ দিন, ওরা ওরাই দাম দেয়।
হুম হুম দাম দেয় ওরা ওরাই,
এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে যে ওরাই ওরাই দাম দিচ্ছে,
এই এদিকে খেয়াল রাখতে হবে। জি হ্যাঁ, এটা টেকনিকগুলো বুঝতে হবে,
টেকনিকগুলো কিছু বুঝতে হবে।
এই গোপন টেকনিক আসলে অনেকে বুঝে না।
অবশ্যই আপনারা দু একদিন হাটে যান, তাহলে ধীরে ধীরে একাই বুঝবেন ইনশাল্লাহ।